আজকের আলোচনার বিষয় ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য, একটি অতি গুরুত্বপূর্ণ রচনা। তো চলো দেখে নেওয়া যাক আজকের উত্তরপত্রটি। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। নজরুলের একটি বিখ্যাত কবিতার উক্তি। ভূমিকা। প্রাচীন ভারতে পড়াশোনাকে ছাত্রজীবনের তপস্যা বলে উল্লেখ করা হয়েছে। এই তপস্যার মূল উদ্দেশ্য ও লক্ষ্য ছিল এমন সব কিছু করা যার দ্বারা শারীরিক ও মানসিক উৎকর্ষ বৃদ্ধি পায়, ইচ্ছাশক্তি, অনুভব শক্তি ও বুদ্ধি বৃত্তির বিকাশ ঘটে। শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের সামাজিক দায়িত্ববোধ জন্মায় ও সমাজ চেতনার বোধ দৃঢ় হয়। ঋণ পরিশোধের দায়বদ্ধতা। বর্তমান দিনে বিদ্যালয়ে শিক্ষার্থী শিক্ষালাভ করে। বিদ্যালয়গুলি বৃহৎ সমাজের ক্ষুদ্র সংস্করণ, কেননা সমাজের সকল স্তর থেকে শিক্ষার্থীরা এখানে আসে। আগে শিক্ষককে আমরা মানুষ গড়ার কারিগর বলতে পারতাম, কিন্তু বর্তমান তাদের শিক্ষার্থীদের ইঁদুর দৌড়ের উপযুক্ত করে গড়ে তুলতে হয়। শিক্ষকরাই শিক্ষার্থীদের আগামীকালের নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে। নিরক্ষরতা দূরীকরণ। নিরক্ষরতা একটি বড় অভিশাপ। চোখ থাকতেও শিক্ষার অভাবে কিছু মানুষ আজ অন্ধ। প্রতি শিক্ষার্থী যদি বছরে দু তিনজন নিরক্ষরকে স্বাক্ষর করে তোলে, তবে দেশের মঙ্গল সাধিত হবে। নিরক্ষরতা দূর করে শিক্ষার্থীরা দেশবাসীকে চলমান বিশ্ব প্রবাহের সঙ্গে যুক্ত করতে পারে। সেবামূলক কর্ম। পড়াশোনার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারে। বন্যা, খরা এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের সময় তাদের এগিয়ে আসতে হবে। পরিবেশ দূষণ রোধে মানুষকে সচেতন করে নির্মল গ্রাম, নির্মল দেশ গঠনে অগ্রণী ভূমিকা নিতে হবে। প্রতিবন্ধকতা। শিক্ষার্থীদের সামাজিক দায়িত্ব পালনে কিছু অসুবিধা আছে। নোংরা রাজনীতির কারণে সামাজিক দায়িত্ব পালনে কিছু বাধার সম্মুখীন হতে হয়। তবুও রবীন্দ্রনাথের কথা বলতে হয়, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। উপসংহার। পরিশেষে বলা যায়, চারিদিকে অবক্ষয় ও নিরাশার প্রেক্ষাপটে একমাত্র শিক্ষার্থীরা সামাজিক কল্যাণের হোম শিখা জ্বালাতে পারে। তারাই দেশ ও জাতিকে উন্নতির শীর্ষে নিয়ে যেতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের আশ্রয় টিউটোরিয়াল হোম চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।